একটি সবুজ শান্ত গ্রাম। গ্রামের পাশে এক বিশাল পুকুর। সেই পুকুরে থাকত এক হাঁস, তার সাথে কয়েকটা ছোট্ট আদুরে হাঁসের বাচ্চা। বাচ্চারা, আজকে ভালো করে সাঁতার শেখো। শক্তিশালী হলে কখনো বিপদে পড়তে হবে না। মা, আমি তো একদিনের সেরা সাঁতারু হব। আর আমি উড়তে শিখব উঁচু আকাশে। তোমরা যদি একসাথে থাকো আর বুদ্ধি ব্যবহার করো, তবে সবই সম্ভব।
আহা, এই মোটা হাঁস আর হাঁসের বাচ্চাগুলো যদি আমার হাতে আসে, আমার হপ্তাখানেক কোনো চিন্তা থাকবে না। কতদিন ধরে যে তাজা মাংসের স্বাদ পাইনি, যেভাবেই হোক এই মোটা হাঁস এবং হাঁসের বাচ্চাগুলো আমার হাতে নিয়ে আসতেই হবে।
শিয়াল দিনরাত হাঁসকে ফাঁদে ফেলার পরিকল্পনা করতে লাগল।
ও হাঁস বোন, সারাদিন শুধু পানিতে থাকো, এসো না আমার সাথে বনে চলো, সেখানে কত ফল, কত মজা।
তুমি আমাকে হঠাৎ এত ভালোবাসতে শুরু করলে কেন?
আরে, তোমার মতো সুন্দরী হাসির সাথে বন্ধুত্ব করতে ইচ্ছা করে।
হাঁস তখন মনে মনে বলে, হুম, বন্ধুত্ব নয়, এর চোখে শুধু লোভ। হাঁস এবং শিয়াল যখন একজন আরেকজনের সাথে কথা বলিতেছে, সেই সময় পাশ দিয়ে দুই কৃষক হেঁটে যাচ্ছে। শিয়ালের দিকে তাকাচ্ছে। তারা একজন আরেকজনকে বলল,
ওই শেয়ালটা খুব ধূর্ত, সাবধানে থেকো হাসমা। ঠিক বলছ, লোভী লোক বা জন্তু কখনো বিশ্বাস করা যায় না।
ওহ, তুমি তো প্রতিদিন ডিম দাও, আমি তোমার সব ডিম পাহারা দেব, কেউ চুরি করতে পারবে না।
তুমি ডিম পাহারা দেবে নাকি সব খেয়ে ফেলবে?
না না, আমি তো খুবই সৎ।
হাঁস বুঝল শেয়ালের মুখে মিষ্টি কথা, কিন্তু মনে বিষ। একদিন গ্রামের পাশে মেলা বসল। সব প্রাণীরা খুশি, হাঁসের বাচ্চারাও যেতে চাইল। মা, আমরা কি মেলায় যাব? আমি নাচ দেখতে চাই। <laughs> হ্যাঁ, তবে সাবধানে থাকতে হবে।
শিয়াল তার লোভী মনে ভাবতে থাকল, এই সুযোগেই হয়তো হাঁসকে ধরতে পারব।
হাঁসবোন, মেলায় ভিড় বেশি, তোমার বাচ্চাদের আমি পাহারা দিই, তুমি নিশ্চিন্তে ঘুরো।
তুমি কি পাহারা দেবে? আমি তো তোমাকেই পাহারা দিচ্ছি। এই সময় পাশে গ্রামের লোকজন ছিল, তারা হাঁসকে হেসে বলল,
<laughs> ঠিকই বলেছে হাসমা।
ঠিক আছে শেয়াল ভাই, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তবে আগে একটা শর্ত।
শর্ত? কি শর্ত?
তুমি যদি চোখ বেঁধে বসে থাকতে পারো, তাহলে বুঝব তুমি সত্যিই সৎ।
<laughs> এতটুকুই? এ তো কোনো ব্যাপারই না।
চমক দেখার জন্য প্রস্তুত হও। হাঁস ধাক্কা দিয়ে শেয়ালকে পানিতে ফেলে দেয়।
বাঁচাও, বাঁচাও, আমি তো সাঁতার জানি না।
<laughs> শিয়াল কাকা এবার ভিজে কাক। শিয়াল কাকার উচিত শিক্ষা হয়েছে।
সাবাস হাঁসমা, তুমি শিয়ালকে শিক্ষা দিলে। লোভী সবসময় নিজের ফাঁদে পড়ে। সত্যিই তাই, বুদ্ধি আর সতর্কতা থাকলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।
এভাবেই বুদ্ধিমান হাঁস নিজের প্রাণ বাঁচাল আর শেয়ালকে শেখালো, লোভ করলে সর্বনাশ হয়, আর ভালো কাজ করলে সবার ভালো হয়।